আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বি কারীম এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা, নিশ্চয়ই যেই সমস্ত বান্দারা বান্দিরা ইয়াখশাউনা ভয় করবে, রব্বাহুম রবকে, কাকে? রবকে। কোন রব? আল্লাহ তাআলা বলছেন বিল গায়ব। বিল গায়ব অর্থাৎ গায়ব মানে অদৃশ্য, যেটা দেখা যায় না। আপনি দেখেন গায়ব কি দেখা যায়? দেখা যায় না। আল্লাহ তাআলা বলছেন বিল গায়ব, সেই রবকে যেই রবকে তোমরা দেখলা না চোখ দিয়ে, কোনোদিন দেখলা না রে বান্দা, না দেখার পরেও তুমি সেজদা দাও, দাও না, দাও না? কথা কয় না, নামাজ পড়েন না, দেখে দেখে না, না দেখে? না দেখে সেজদা দাও বান্দা। রব কি তুমি দেখো না, কিন্তু রব কি তুমি সিজদা দাও। ও বান্দা, তোমার গুনাহের কাজ করার জন্য মনে চাইলো, কিন্তু তুমি গুনাহের কাজ তুমি করলা না। বান্দারে, তোমার ভেতরে আল্লাহ তাআলার ভয় তোমার অন্তঃকরণের মধ্যে, সেই রব কি তুমি দেখছো? কথা কয় না, আল্লাহকে দেখছেন? দেখেন নাই, কিন্তু গুনার কাজ করেন না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। যেই আল্লাহকে দেখা যায় না। আল্লাহ বলছেন বিল গায়ব, সেই আল্লাহকে তুমি দেখলা না, কিন্তু ভয় করলা, গুনার কাজ করলা না। ইচ্ছা করলে তোমার কাছে 1 লক্ষ টাকা আছে, চারজন পাঁচজনের টাকা তোমার কাছে, ইচ্ছা করলে রে বান্দা এই টাকাটা তুমি একটু নয় ছয় করতে পারতা, কিন্তু নয় ছয় করো নাই, কারণ তুমি জানো আমি আল্লাহ সব দেখি। ইচ্ছা করলে তুমি এই টাকাটা তুমি রদ বদল করতে পারো, তুমি 4 টাকার জায়গায় 6 টাকা খাইতে পারো। ও বান্দা, হঠাৎ মনে পড়লো তুমি আমার ওই আয়াতের কথা, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, আল্লাহকে দেখা যায় না কিন্তু ভয় করার কথা বলেছে। তোমার অন্তঃকরণের মধ্যে আমার ভয় ঢুকে গেল যে পৃথিবীর কেউ দেখে না, দেখে কে? কথা কয় না, কে দেখে? আল্লাহ দেখে। কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। তুমি ইচ্ছা করলে সমান সমান বন্টন করতে পারো পাঁচজনের ভেতরে, আবার ইচ্ছা করলে তুমি এই জায়গা থেকে 20 টাকা বেশি রেখে তাদেরকে সমান সমান করে নিজে একটু বেশি নিতে পারো, তারাও বুঝবে না, কেউই বুঝবে না, কিন্তু বুঝে কে?
আল্লাহ বুঝে, পৃথিবীর কেউ দেখে না, দেখে। ও ভাই, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ঠিক ওই লোভনীয় অবস্থায় যেই সময়ের মধ্যে তোমার ভেতরে প্রচুর পরিমাণ লোভ লালসা থাকার কথা, কিন্তু তুমি লোভ লালসা করো নাই। বান্দারে, লোভ লালসা করো নাই, সেই জায়গার মধ্যে তোমার ভেতরে লোভ তুমি জায়গা দাও নাই, আমার ভয়ের কথা তুমি চিন্তা করেছো রে বান্দা, কিয়ামতের ময়দানে আমি তুমি বান্দারে মাফ করে দেব। সুবহানাল্লাহ। যেই দিন কিয়ামতের ময়দানে মানুষগুলো ক্ষমার জন্য প্রতিটা নবীর কাছে দৌড়াদৌড়ি করবে, হযরত আদম নবীর কাছ থেকে হযরত ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটা নবী রসুলের কাছে দৌড়াদৌড়ি করবে, শুধু একটু সুপারিশের জন্য, শুধু একটু ক্ষমার জন্য। হায় রে ভাই, এত মহা মুসিবতের মধ্যে ক্ষমার জন্য আপনি কাঁদেবেন, আমি কাঁদেব। হাহাকার করবে মানুষগুলো, পানি পানি বলে চিৎকার করবে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ একবারের জন্য বলে, বান্দারে, আমি তোরে মাফ করে দিলাম এই বাক্যটা শোনার জন্য। ও ভাই, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা এই বাক্যটা প্রত্যেকটা বান্দাকে শোনাবে না। শুধু যেই সমস্ত বান্দাগুলো দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলাকে দেখে নাই, না দেখার পরেও জীবনের ভয়ের মতো ভয় করেছে, লোভ লালসা ইচ্ছা করলে করতে পারতো, ইচ্ছা করলে দুই নম্বরই করে পাঁচজনের বন্টনটা দুই নম্বরই করতে পারতো, কিন্তু ওই লোভনীয় অবস্থায় লোভ করে নাই, আমার আল্লাহকে ভয় করেছে, সমান বন্টন করেছে। ভাইরে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তোমার চোখের সামনে যুবতী সুন্দরী সুরসী রূপসী খুব সুন্দর একটা মেয়ে হেঁটে হেঁটে যায়, রাত্র বাজে 1টা 2টা 3টা, খুব সুন্দরী সুরসী রূপসী তোমার পাশে দিয়ে যায়। হঠাৎ করে তোমার মধ্যে জেগে উঠলো তার জন্য একটা খারাপ কুমন্ত্রণা। হঠাৎ করে আবার চিন্তা করলা, না হতে পারে না, ওই যে আল্লাহ তাআলা বলেছেন ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, ভয় করার জন্য যে আল্লাহকে এই চোখ দিয়ে দেখা যায় না। ও বান্দা, ওই মুহূর্তে লোভনীয় অবস্থায়, জেনা অবস্থায়, সুন্দরী সুরসী রূপসী ইচ্ছা করলে তার সাথে তুমি লালসায় মেতে উঠতে পারো, খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারো। ও বান্দা, না, তোমার মধ্যে হঠাৎ করে আল্লাহ তাআলার ভয় উঠলো। হায়রে, আমার আল্লাহ তাআলা বলেছেন ভয় করার জন্য, যা খারাপ কাজ করলাম না, আমার আল্লাহর ভয়ে আমি আমার এই মন্দ কাজটা ছেড়ে দিলাম। আমার ভাইয়েরা রে, একটা হাদিস খেয়াল রাখেন, সহিহ আল বুখারীর মধ্যে এবং সহিহ আল মুসলিমের মধ্যে রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে একটা হাদিস নিয়ে এসেছেন। আল্লাহর রাসূল তিনি বলেন, কোন বান্দা যদি কোনো একটা খারাপ কাজের, মন্দ কাজের নিয়ত করলো, কিন্তু সে বান্দা মন্দ কাজটা করে নাই, আমার রসুল বলেন, মন্দ কাজটা না করার কারণে, আল্লাহর ভয়ে মন্দ কাজটা বাদ দিয়ে দেওয়ার কারণে আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, তার আমলনামায় তুমি সুন্দর করে একটা সওয়াবের সংখ্যা বসিয়ে দাও। সুবহানাল্লাহ পড়েন। যদি কোনো বান্দা কোনো পাপের, অন্যায়ের যদি নিয়ত করে যে আমি একটা পাপ করব, আমি একটা পাপ করব, সে নিয়ত করলো কিন্তু পাপটা এখনো করে নাই, আমার নবীজি বলেন, ফেরেশতারা লেখার জন্য প্রস্তুত হয়ে যায়। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, তার যেই বদ কাজটা করার জন্য, বদ কাজ করার জন্য নিয়ত করছে, খারাপ কাজ করার জন্য নিয়ত করছে, এইটা তুমি লেখো না, এটা তুমি লেখো না, ফেরেশতারা লেখো না, কারণ এই জন্য আমার বান্দা এখনো পাপ কাজ করে নাই, অপেক্ষা করো। ও ফেরেশতারা, যখন সে করেই ফেলবে খারাপ কাজটা, তাহলে একটা খারাপ কাজ করলে সমপরিমাণ একটা গুনাহ লেখো। ও ফেরেশতারা, একটার বদলায় একটা লেখবা। আর বান্দা যদি না করে এই খারাপ কাজ, তাহলে এই বান্দার জন্য একটা সওয়াব লিখে দিবা। সুবহানাল্লাহ। বান্দা কিন্তু সওয়াব করে নাই, শুধু গুনাহটা থেকে বিরত থাকছে, আল্লাহ কয় সওয়াব লিখে দাও। আমার নবীজি বলেন, শুধু কি তাই, এই বান্দা যদি কোনো ভালো একটা নিয়ত করে, কি নিয়ত? ওইটা হইছে খারাপ নিয়ত। খারাপ নিয়ত করলে গুনাহ লেখা বন্ধ। আল্লাহ কইছে গুনাহ লেখো না ফেরেশতারা। কিন্তু বিপরীত দিকে রসুল বলেন, হযরত আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করেন সহিহ আল বুখারী মুসলিমের মধ্যে, নবীজি বলেন, ও সাহাবীরা শোনো, আমার আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমার এই বান্দা ভালো একটা নিয়ত করছে, সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ পড়েন। একটু চিন্তা করছেন, খারাপ নিয়ত করছে, তুমি গুনাহ লেখো না, কিন্তু ভালো নিয়ত করেছে, ভালো নিয়ত করার কারণে আমার বান্দার জন্য সওয়াব লিখে দাও। ভাইরে, আমার আল্লাহ কত ভালোবাসে, একটু চিন্তা করেন। গুনার নিয়ত করলেন, কিন্তু আমার আল্লাহ গুনাহ লেখেন না, অপেক্ষা করছে কতক্ষণে আপনি করবেন, করলে লেখবে, না করলে লেখবে না। এবং বিরত হলে যদি না করেন তারপরও আবার সওয়াব আছে। সুবহানাল্লাহ কন। আরে কত মায়া আপনার প্রতি, আমার প্রতি আল্লাহ তাআলার। যদি আপনি সওয়াব নাও করেন, সওয়াব করেন নাই, শুধু নিয়ত করছেন, কিন্তু সওয়াব আপনি করেন নাই, তারপরও আল্লাহ কয় সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ। ও ভাই, এই জন্য আপনি ভালো ভালো নিয়ত করবেন। যদি আপনি নাও করেন, নাও করতে পারেন, তারপরও আপনার আমলনামায় আমার আল্লাহ সওয়াবের সংখ্যা বসিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সম্মানিত হাজিরিন, এই জন্য প্রত্যেকেই আমরা খেয়াল রাখবো, আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বে কারিমের হুকুম অনুযায়ী যত বেশি গুনার কাজ থেকে বেঁচে থাকা যায়, যত বেশি গুনাহের কাজ থেকে বেঁচে থাকা যায়, গুনার কাজ থেকে বেঁচে থাকলে আপনি শুধু গুনার কাজ থেকে বাঁচলেন না, আপনার আমলনামা সওয়াবও হবে। সুবহানাল্লাহ। আর যদি আপনি ভালো কাজের নিয়ত করেন, তাহলে ভালো কাজ যদি আপনি নাও করতে পারেন, তারপরও আপনার আমলনামা কি হবে? সওয়াব হবে।